জীবনে এই পাঁচটি জায়গায় চুপ থাকবেন। এক, প্রচণ্ড রেগে গেলে। দুই, কেউ তর্ক করলে। তিন, স্ত্রীর সাথে ঝগড়া করার সময়। চার, যেখানে কথার গুরুত্ব থাকে না। এবং পাঁচ, কোনো বিষয় নিয়ে পর্যাপ্ত জ্ঞান না থাকলে। তাজমহল সারা পৃথিবীর মানুষ দেখলেও মমতাজ কিন্তু দেখেননি। তাই যাকে ভালোবাসেন তাকে সময় থাকতে ভালোবাসা দিন। একশো বছর বাঁচার জন্য একশো বছর বয়স হওয়া প্রয়োজন নেই। শুধু একদিন এমন কাজ করে যাও যাতে লোকে তোমাকে একশো বছর পর্যন্ত মনে রাখে। আমার কাছে সেরা মানুষ তারাই যাদের অহংকার করার মতো হাজার যোগ্যতা থাকা সত্ত্বেও যাদের মাঝে অহংকার নেই। সত্যি কথা বলতে প্রতিটা মানুষই বহুরূপী। আমরা একজন মানুষকে ততটাই চিনতে পারি যতটা সে আমাদের সামনে তুলে ধরে। যে ভালো থাকে সে ভালো রাখে না, আর যে ভালো রাখে সে কখনো ভালো থাকে না। ভালোবাসা আত্মার সাথে হয়, দেহের সাথে নয়। আর যা দেহের সাথে হয় তা কেবল আকর্ষণ, আর যা আত্মার সাথে হয় তা হলো অনন্ত প্রেম। সব শিক্ষা বইয়ের পাতায় থাকে না, কিছু শিক্ষা পরিস্থিতি আর বাস্তবতা থেকে শিখতে হয়। যোগ্যরা যোগ্য স্থান পেলে বিনয়ী হয়, আর অযোগ্যরা যোগ্য স্থান পেলে অহংকারী হয়। জীবনসঙ্গী দরিদ্র হলেও ভালো চরিত্রের হতে হয়, কারণ দরিদ্র একদিন ধনী হতে পারে, কিন্তু যার চরিত্র খারাপ তার সঙ্গে সম্পর্ক টিকিয়ে রাখা অসম্ভব। কুড়ি বছর বয়স পর্যন্ত আমরা ভাবি লোকে কি বলবে, পঞ্চাশ বছর বয়স পর্যন্ত আমরা ভয় পাই লোকে কি ভাববে, কিন্তু পঞ্চাশ বছরের পর বুঝতে পারি লোকেরা কখনো আমাদের কথা চিন্তাই করেনি, তখন আর করার মতো কিছু থাকে না। তাই লোকের কথা ছাড়ুন আর নিজের মতো করে বাঁচুন। মা ও স্ত্রী, মা হচ্ছে গর্ভধারিণী, মা পাবে মায়ের মর্যাদা। স্ত্রী হচ্ছে শত সুখ আত্মীয় স্বজন ছেড়ে আসা রমণী, সে পাবে তার মর্যাদা। মায়ের মায়া আদর পেয়ে স্ত্রীকে ভুলে যাওয়া আর স্ত্রীর ভালোবাসা পেয়ে মাকে ভুলে যাওয়া, এটা কোনো জ্ঞানবান বা নীতিবান পুরুষের কাজ নয়। জীবনের ডায়েরিতে অদৃশ্য কালিতে একটি সত্য লেখা আছে, জীবন নাটকের চেয়েও বেশি নাটকীয়। যদি ভিডিওটি ভালো লাগে পাশে থাকবেন, আর হ্যাঁ, নিজের খেয়াল অবশ্যই রাখবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ সুস্থ থাকবেন। Take care.